সো হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত এসকে বাংলা আপডেট চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, অনস্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের বাজেটে কৃষকদের জন্য সুখবর, এগারোটি বড় সিদ্ধান্ত। তো ইতিমধ্যেই কিন্তু কেন্দ্র তার বাজেট পেশ করে দিয়েছে। তো কী থাকছে সেই বাজেটে, কৃষকদের জন্য কি সুখবর থাকছে, পিএম কিষানের টাকা বাড়লো কি বাড়লো না, কি নতুন প্রকল্প চালু করা হলো, তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দুই হাজার পঁচিশ সালের বাজেটে কৃষকদের জন্য সুখবর, এগারোটি বড় সিদ্ধান্ত। দুই হাজার পঁচিশ সালের বাজেটে কৃষকদের উন্নতির জন্য বেশ কিছু নীতি গ্রহণ করা হয়েছে। এই পদক্ষেপগুলির লক্ষ্য কৃষি উৎপাদন বৃদ্ধি, কৃষকদের আয় বাড়ানো এবং গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করা। বাজেটের এই ঘোষণাগুলি কীভাবে কৃষকদের সুবিধা দেবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এক, কৃষি ঋণের পরিমাণে নতুন সীমা নির্ধারণ। কৃষকদের সহজ ঋণ প্রাপ্তির জন্য কিষাণ ক্রেডিট কার্ডের ঋণের ঊর্ধ্বসীমা বাড়ানো হয়েছে। এই পরিবর্তনের ফলে কৃষকরা কম সুদে বেশি পরিমাণ অর্থ ঋণ নিতে পারবেন, যা তাদের কৃষিকাজ সম্প্রসারণে সহায়ক হবে। দুই, নতুন কৃষি উন্নয়ন প্রকল্পের সূচনা। দেশের কৃষি ব্যবস্থাকে আরও আধুনিক করতে বিশেষ কৃষি প্রকল্প চালু করা হয়েছে। প্রথম পর্যায়ে নির্দিষ্ট কিছু জেলাকে এই প্রকল্পের আওতায় আনা হবে, যেখানে উন্নত কৃষি প্রযুক্তি, কৃষি সহায়তা এবং কৃষকদের প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে। তিন, দুগ্ধ ও মৎস্য খাতে অর্থায়নের সুযোগ। দুগ্ধ এবং মৎস্য উৎপাদন বাড়াতে নতুন ঋণ সুবিধা চালু করা হয়েছে। কৃষক ও ব্যবসায়ীরা এই অর্থ ব্যবহার করে তাদের উৎপাদন বৃদ্ধি করতে পারবেন, যা সামগ্রিকভাবে দেশের খাদ্য সরবরাহ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। চার, সামুদ্রিক খাদ্যশিল্পে শুল্ক হ্রাস। সামুদ্রিক খাদ্যের বাজার সম্প্রসারণ করতে এবং জেলেদের আয় বাড়াতে শুল্ক কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে রপ্তানির সুযোগ বৃদ্ধি পাবে এবং দেশীয় বাজারেও মাছ ও অন্যান্য সামুদ্রিক পণ্য সহজলভ্য হয়ে যাবে। পাঁচ, গ্রামীণ ব্যাংকিং ব্যবস্থার বিস্তার। গ্রামের মানুষকে আরও সহজে ব্যাংক পরিষেবা দেওয়ার জন্য পোস্ট পেমেন্ট ব্যাংক পরিষেবাকে আরও বিস্তৃত করা হবে। এতে গ্রামীণ জনগণ ডিজিটাল লেনদেনের সুবিধা পাবেন এবং অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। ছয়, সারের সহজলভ্যতা নিশ্চিতকরণ। দেশের কৃষকদের সার সরবরাহ নিশ্চিত করতে নতুন সার কারখানা স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এর ফলে কৃষি উৎপাদনের ব্যয় কমবে এবং সারের ঘাটতি দূর হবে। সাত, বিশেষ কৃষি বোর্ডের প্রতিষ্ঠা। নির্দিষ্ট কৃষিপণ্যের উৎপাদন এবং বাজারজাতকরণ সহজ করতে বিশেষ কৃষি বোর্ড গঠন করা হবে। এটি কৃষকদের সরাসরি উপকৃত করবে এবং ঐতিহ্যবাহী কৃষিপণ্যগুলির মনোন্নয়ন করবে। আট, সেচ ব্যবস্থা উন্নতকরণ প্রকল্প। সেচ সমস্যা সমাধানে নতুন জল ব্যবস্থাপনা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে লক্ষাধিক কৃষক সরাসরি উপকৃত হবেন এবং চাষের জন্য পর্যাপ্ত জল সরবরাহ নিশ্চিত হবে। নয়, ডাল উৎপাদন বৃদ্ধির জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা। দেশকে ডালের উৎপাদনে স্বনির্ভর করতে ছয় বছরের জন্য বিশেষ কর্মসূচি চালু করা হয়েছে। এটি স্থানীয় কৃষকদের জন্য নতুন সুযোগ তৈরি করবে এবং আমদানির উপর নির্ভরতা কমাবে। দশ, তুলা শিল্পের বিকাশে পরিকল্পিত উদ্যোগ। তুলা চাষিদের সহায়তা করতে পাঁচ বছরের জন্য বিশেষ কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে। এতে তুলার উৎপাদন বৃদ্ধি, প্রক্রিয়াকরণ সুবিধা এবং রপ্তানির সম্ভাবনা বাড়ানো হবে। এগারো, গভীর সমুদ্রে মাছ ধরার নতুন কৌশল।
গভীর সমুদ্রে মাছ ধরার কার্যক্রমকে উৎসাহিত করতে নতুন প্রকল্প গ্রহণ করা হয়েছে। এর ফলে মৎস্য সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত হবে এবং উপকূলীয় অঞ্চলে কর্মসংস্থান বৃদ্ধি পাবে। দুই হাজার পঁচিশ সালের বাজেট কৃষিক্ষেত্রের উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। ঋণ সুবিধা বৃদ্ধি, সারের সহজলভ্যতা, বিশেষ কৃষি প্রকল্প এবং উন্নত সেচ ব্যবস্থার ফলে কৃষকরা আরও লাভবান হবেন। সরকারের এই উদ্যোগগুলো কৃষির ভবিষ্যৎকে আরও শক্তিশালী করে তুলবে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। চাকরি এবং সরকারি বিভিন্ন প্রকল্প সংক্রান্ত খবর সবার আগে জানতে আপনারা অবশ্যই এসকে বাংলা আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং ভিডিও কেমন হয়েছে তা জানানোর জন্য ভিডিওটিতে comment করবেন। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি এতদূর দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।